আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার একটা রেসিপি নিয়ে। প্রথমে আমি নিয়ে নিলাম মিষ্টি আলু। মিষ্টি আলুটা সিদ্ধ করে খাওয়া যায় বা ফ্রাই করেও খাওয়া যায়, এভাবে রান্না করেও খাওয়া যায়, যে যেভাবে খেতে পারে। তারপর মিষ্টি আলুটাকে চামড়া ছাড়িয়ে নেব। এভাবে প্রত্যেকটা মিষ্টি আলুর চামড়া আমি ছাড়িয়ে নেব। এই মিষ্টি আলুর রেসিপিটা খাওয়া হয়েছিল ওই ছোটো সময়। আমার দাদা অনেক পছন্দ করতো। আমার দাদা যখন পছন্দ করতো, মা বেশি বেশি করে এই টাইমে এই মিষ্টি আলুর রেসিপিটা করতো, তখন আমাদের খাওয়া হতো। তারপর কয়েক বছর গ্যাপ পড়ে গেছে, যখন নিজে রান্না শিখে গেছি তখন দেখা যায় কি এই রেসিপিটা ট্রাই করি এবং দাদার কথা মনে করে যে আমার দাদা তো অনেক পছন্দ করতো, সে আমার দাদার পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপরে তো চামড়া ছাড়ানো হয়ে গেছে। এখন আমি মোটামুটি চিকনও না মোটাও না এরকম করে কেটে নেব, কারণ মিষ্টি আলুটা অনেকটা নরম হয়ে যায় পানিতে পড়লে, সেই জন্য আমি একটু মোটা মোটা করে রেখেছি। আপনারা চাইলে চিকন মোটা করে রাখতে পারেন। তারপর আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছিলাম। তারপর মোটামুটি ভাজা হয়ে গেলে আমি মিষ্টি আলুটা দিয়ে দেব। যেহেতু আমি মিষ্টি আলুটা প্রথম অবস্থায় ধুয়ে নিয়েছি, তারপর এটার মধ্যে কোনো পানি নেই, প্রথম অবস্থা ধুয়ে নিলেই ভালো হয়। তারপর তারপর লবণ হলুদ দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। এভাবেই কয়েক মিনিট আমি ভাজা ভাজা করে নিব। প্রথম অবস্থায় সময় নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এই তো আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেব চেপা শুটকি, বাঁশপাতা যে চেপা শুটকিটা আছে সেই চেপা শুটকিটা আমি দিয়ে দেব। আলুর সাথে কয়েক মিনিট ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে ফ্লেভারটা ভালো আসে শুটকির। এভাবে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, এক চামচ মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পানি দিতে হবে। তারপর নাড়াচাড়া করে নেব। যে শুটকি মাছটা আছে এই পানির মধ্যেই মনে করেন সিদ্ধ হয়ে যাবে, কারণ বাঁশপাতা যে শুটকি সেই শুটকিটা অনেকটা নরম হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলে বাপেই সিদ্ধ হয়ে যাবে, তখন কাঁটাগুলা আলাদা হয়ে যাবে। তারপর আমি কাঁটাগুলাকে ছাড়িয়ে নেব। কাঁটাগুলা দিলে দেখা যায় কি কাটা কাটা হয়ে যায়, সেই জন্য আমি কাঁটাটুকে ছাড়িয়ে নিচ্ছি। একটু সময় লাগে কাঁটাগুলাকে ছাড়িয়ে নিতে। এই তো আমার কাঁটাগুলো একে একে আমি তুলে নেব।
তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। এই মিষ্টি আলুর শুটকি ভাজিটা খুদ, সাদা ভাত, চিতই পিঠা তিনটা আইটেমের সাথে অনেক ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেক সাবধানে নাড়াচাড়া করতে হয়, না হলে ভেঙে যায়। তারপর দিয়ে দিলাম ধনেপাতা, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এ তো নাড়াচাড়া করে আমার হয়ে গেল মজাদার মিষ্টি আলুর শুটকি ভাজি। আমার দাদার অনেক পছন্দের একটা রেসিপি ছিল, সেই পছন্দের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমার জামাইয়ের পছন্দ, সেই জন্য আমার জামাইকে বছরে এক দুইবার খাওয়ানোর চেষ্টা করি। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।